এই ভিডিওতে আমরা দেখব Adobe Premiere Pro দিয়ে টেক্সটে গ্রো এফেক্ট মাত্র দুই মিনিটে তৈরি করব এবং একবার তৈরি করলে আর তৈরি করতে হবে না, পরবর্তীতে মাত্র এক ক্লিকে আমরা ব্যবহার করতে পারবো। সেটির জন্য আমরা চলে যাব ইফেক্ট কন্ট্রোলে। তো এখানে যদি ইফেক্ট কন্ট্রোল না থাকে সেক্ষেত্রে উইন্ডোজে যে এখান থেকে টিক মার্ক দিয়ে ইফেক্ট কন্ট্রোল প্যানেল আমরা এখানে নিয়ে আসবো। এখানে লিখব ড্রপ শ্যাডো। তো এটাকে আমরা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিচে এনে ছেড়ে দিব। এখন আমরা চলে যাব ইফেক্ট কন্ট্রোলে। তো এখানে যা আছে তাই থাকবে। তো এখান থেকে আমরা যে শ্যাডো কালারটা আছে এটা আমরা হোয়াইট করে দিব, যেহেতু আমাদের টেক্সট কালারটা হোয়াইট আছে সে কারণে আমরা শ্যাডো কালারটাকে হোয়াইট করে দিব। এখান থেকে ডিস্টেন্স এটা আমরা জিরো করে দিব, এখানে সফট টেন এটাকে আমরা টেন করে দিব। এখন control plus C plus V tap করে নতুন আরেকটা লেয়ার নিব শ্যাডো। তো এখানেও আমরা এখানে আমরা সফট টেন ফিফটিন করে দিব। এখন আমরা আরেকটি লেয়ার নিব, control plus C plus V tap করে এখানে আরেকটি লেয়ার নিব। এখানে আমরা সফট টেনে লিখব হান্ড্রেড। এখন একইভাবে আমরা আরও একটি লেয়ার নিব, এখানে লিখব টু হান্ড্রেড। এখন আমরা একইভাবে আরও একটি লেয়ার নিব, এবার সফট টেনে এখানে লিখব ফোর হান্ড্রেড। এখন আমরা এই টেক্সটটাকে কালার করব, সেটার জন্য আমরা চলে যাব ইফেক্ট কন্ট্রোলে। এখানে লিখব টিন্ট, এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমাদের আমাদের টেক্সটের উপরে ছেড়ে দিব। এখান থেকে কালারে ট্যাপ করে আমরা কালার করব। এখন আমরা এটাকে প্রিসেট হিসেবে সেভ করে রাখবো, যাতে পরবর্তী টেক্সটের সময় আমাদেরকে আর নতুন করে এই প্রিসেটটি তৈরি না করতে হয়। সেটির জন্য আমরা কিবোর্ডের কন্ট্রোল প্লাস সি ট্যাপ করে টিন এবং ড্রপ শ্যাডো সবকটাকে মার্ক করে মাউসের রাইট বাটনে ট্যাপ করে এখানে দেখতে পাচ্ছেন সেভ প্রিসেট, এখানে ট্যাপ করব। তো এখানে আমরা আমাদের প্রিসেটের একটি নাম দিয়ে দেব। এখানে আমি লিখব গ্রো ইফেক্ট। ওকে, আমাদের কাজ শেষ। তো এটি আমাদের প্রিসেট হিসেবে সেভ হয়ে গেছে। তো এখন আমরা এটিকে ডিলিট করে দিব। এখন আমরা নতুন আরও একটি টেক্সট লিখব।
তো এখানে আমরা খুব সহজেই গ্রো ইফেক্ট অ্যাড করতে পারবো। সেটির জন্য আমরা চলে যাব আমাদের প্রিসেটে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গ্রো ইফেক্ট প্রিসেটটি আছে, যেটি আমরা এইমাত্র তৈরি করলাম, সেটি জাস্ট এখান থেকে ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের টেক্সটটি কিন্তু গ্রো ইফেক্ট হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।